এখন খেয়েছি, পরে কি খাবো? বৃষ্টি হলে ভাঙা টিনের চাল থেকে ঝরঝর করে জল পড়তো, বাড়িতে টিউবওয়েল ছিল না, পাশের বাড়ি বা লোকের বাড়ি গেলে পরে কথা শুনতে হতো তার মাকে। সে ব্যক্তি মনের জোরে আজকে হাজার হাজার মানুষকে ত্রাণ দিচ্ছেন, সমাজ এগিয়ে থাকছেন, দুর্গাপূজা হোক, ঈদ হোক, সবসময় এগিয়ে থাকছেন। এছাড়া শুধু আমাদের এই Kaliyaganj এ নয়, Kaliyaganj জেলার বিভিন্ন ব্লকগুলোতে তাকে সমাজসেবাতে দেখা যাচ্ছে। এছাড়া উত্তর 24 পরগনায় বন্যার সময় তাকে ত্রাণ দিতে দেখা গিয়েছিল। 2011 সালে পথ চলা শুরু করেছিলেন একটি এনজিও সংস্থার মাধ্যমে এবং আজকে সে এনজিও সংস্থার কারণে মূলত 2017 সাল থেকে প্রতিনিয়ত তাকে সমাজসেবা করতে এগিয়ে দেখা গিয়েছে। বর্তমানে তিনি এলাকা স্থানীয় মেম্বার এবং তার নাম রয়েছে সাজ্জাদ হোসেন। উত্তর দিনাজপুর Kaliyaganj এর আনাউন এলাকাতে তার বাড়ি রয়েছে এবং এই রমজান, পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে 150 এলাকার দুস্থ পরিবারের মধ্যে লুঙ্গি এবং শাড়ি বিতরণ করেন, তাতে একেবারে প্রশংসা করেন এবং তিনি জানিয়েছেন নিজের জীবন কাহিনীটি কিভাবে কেটেছে, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
এখন খাইলে পরের বেলা কি খাওয়া হবে, এটা একটা টেনশন ছিল, দুশ্চিন্তা ছিল। অভাবে সংসারত খুব কষ্ট করেই মানুষ হলি আমরা। কিন্তু ছোটোবেলা থেকে বিভিন্ন মানুষের সংস্পর্শে থেকে একটা ইচ্ছা জাগিয়ে গেল সবসময় যে বড় হয় যে এই যে দুর্দশা, এই যে মানুষ যখন হামাগরক সহযোগিতা করছিল দুর্দিনত, তখন মনে হয়েছিল এরকম দিন যদি আমারও আসে যে আমরা কাউকে সহযোগিতা করবো পারবো। মোর খুব মনে আছে যে ঝড় বর্ষার দিন বাড়ি ঘরত পানি পড়ে, খাবার নাই, তো কেউ যদি 2 কেজি চাল আনে দিয়া, তো ওটাতে আনন্দ তখন, এই ভাত রান্না হবে এখন। এমন একটা সময় দিন গেলে হামা ঘরের যে বাড়ির টিউবওয়েল নাই, জল নাই, কুয়ার জল খাইস না তো উঠিন, যে কোনো কারণে নোংরা টোংরা ফেলাই দিয়া খাওয়া যায়নি। কারো বাড়ি যদি মোর মা পানির জন্য গেলে টিউবওয়েল পানি আনবা, তো একদিন দুদিন হয়তো দিয়া পরের দিন বিভিন্ন কথা শুনবা হলে। মোর খুব মনে আছে প্রায় মাস তিনেক ছোটোবেলা আমরা তখন ডাঙ্গিতে একটা কুয়া ছিল, এই কলসিত করে কুয়ার পানি আনে খিলাইছিল মোর মা। আজ ওই ফ্যামিলির লোক উপরওয়ালার দোয়ায়, তোমার ঘরের আশীর্বাদে হাজার হাজার টিউবওয়েল, পানীয় জলের ব্যবস্থা মানুষের করে দেওয়া পারি। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ করা। একটা সময় যে পরিবার খাওয়ার সমস্যা ছিল, আজ তোরা নিজেরা দেখাবান 2017 সাল থেকে হাজার হাজার মানুষক আল্লাহ ফের এই হাত দিয়ে, এই পরিবার দিয়েই ফের অনেক মানুষের খাওয়ার ব্যবস্থা করা।
তো এটা কি, এই যে একটা হঠাৎ করে একটা এই পরিবেশ থেকে তৈরি হয়, একটা জায়গা থেকে তৈরি হয় না, একটা এইরকম নিম্ন ফ্যামিলি থেকে একটা জায়গা উঠে আসাতে কিছু মানুষের হিংসা প্রতিহিংসা হবাই পারে, হচ্ছে গো, হওয়াটাই স্বাভাবিক। হয়তো যে পরিবার আমরা ডিপেন্ডেন্ট ছিল, আজকে ওই পরিবার আমার উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, ওটাও সময় কারো হিংসা হচ্ছে। তো এটা বড় কথা, এটা নিয়ে দুঃখ নেই। কিন্তু একটা কিছু বিষয় নিয়ে কষ্ট হয় যে কিছু মানুষের সহযোগিতা হচ্ছে, এটাও কেউ বন্ধ করার চেষ্টা করে। আজ কাকো এই একটা শাড়ি দেয় না, কারো জীবন যাপন চলবে নি, চলবে কি? জাস্ট একটা উপকার, এটা মত বিনিময় হচ্ছে, আসলেন, নিল, এটা খুশি, আনন্দের ব্যাপার। কিন্তু এটা দেয় না, না তোমার সংসার চলবে, না বড় কিছু মহৎ কাজ করে ফেলানো, এটা কিছু নাই। বছরে এক আধবার চাল ডাল দেওয়া হয়, চাল ডাল দেয় না, একটা সংসার চলে যাবে নি। একটু সহযোগিতা করা, সাহায্য করা, একটু help হয়ে যাওয়া, এটা জারি থাকলে কি হয়, সবার যদি একটু উৎসাহটা থাকে তোমার ঘরের, তোমার ঘরে যদি সহযোগিতা তোরালা করেন, তাহলে কি হয়, আমার কাজ করার একটা আনন্দ পাওয়া যায়। তোমার ঘরে পাওয়ার কিছু নেই, এলাকা থেকে আমি পাওয়ার কোনোদিন আশা করিনি, উপরওয়ালার দোয়ায় ভালো চলি। আজ একটা মাদ্রাসা 57-53 জন ছাত্র, আটজন স্টাফ, প্রতি মাস গেলে 1 লক্ষ টাকার উপর খরচা হয়। আর মাদ্রাসার ছাত্রদের থেকে কালেকশন হয় মাত্র 40 থেকে 45 হাজার, হাইস্ট 50 হাজার। তো প্রতি মাসে 50,000 টাকা, 50 থেকে 55 হাজার টাকা ভর্তুকি আমি চালাও, আল্লাহ চালা মোর দ্বারাই। কালেকশনও করবা যাওনি। তার এমন না যে মোটি টাকা চলে আসে, এই কিছু ভুল ধারণা আছে মানুষের যে নিশ্চয়ই তাহলে বাইরে থেকে টাকা আসে। কেউ কাকো টাকা দেয় না, কে কাক টাকা দিবে, কেনে দিবে? মুই 2011 সাল থেকে একটা এনজিও করার পর খুব প্রচেষ্টা চালানো যে কিভাবে কাজ করা যাবে বাইরের। এনজিও এমন একটা জিনিস, এনজিও দিনে বড় বড় কাজ হয়, গভর্নমেন্টও এনজিওর টাকা খরচা করে। মোদী সরকার আমেরিকার সংস্থা থেকে একটা টাকা পায় 3000 কোটি টাকা, একটা মূর্তি বানায়, ওই টাকা দেয় না, দান করা টাকা। মমতা ব্যানার্জি অনেক টাকা দান করা টাকা দেয় না, মানুষের help করে। সেরকমই মুই একটা সংস্থা খুলে না, এই দানের টাকা দেয় না, মানুষের সহযোগিতা করু, মোর টাকা নাই। মুই একটা ঠিকাদারি কাজ করু, বাইরের লোকাল ঠিকাদারি নাই, যেরকম এই যে টিউবওয়েল হচ্ছে, মার্শাল হচ্ছে, মাট্টু হচ্ছে, এইলা একটা ঠিকাদারের মতো। এটা বিভিন্ন বড় বড় জায়গাত আবেদন করবা হয় সংস্থার মাধ্যমে, জন্য লাইসেন্স লাগায়। ওটি যদি এপ্রুভ হয়, ওটি যদি লাইন থাকে, ওই কাজটা আমি পাও। এখন উপরওয়ালার দয়ায় 2 বছর ধরে ভালো প্রচুর কাজ হয়। মোর মাস গেলে প্রায় 50-60 লক্ষ টাকার কাজ হয়। তো যদি মোর 10%ও কামাই হয়, তাও তো 2-3 লাখ টাকা। মোর এভারেজ প্রায় 1-1.5 লক্ষ টাকা মোর খরচা হয়। মাদ্রাসা চালাতে মানুষের সাহায্য সহযোগিতা এটা করতে 1 লাখ টাকার উপর প্রতি মাসে খরচা হয়ে যায়। তারপরে উপরওয়ালা দ্বারা চলে, বোন বেয়ানো, মোর ভাইয়ের বেয়া হইল, বাড়িঘর হচ্ছে, আল্লাহ করা। তৎসঙ্গে আমি নিজেই কখনোই ভাবনি যে শুধু যা কামাই করি মোর জন্য করিম, এটা ভাবনি। মোর যা ইনকাম হয় তার 50% টাকা মোর সমাজের খাতে চলে যায়, খরচা হয়ে যায় বর্তমান।
তো এই জন্য সবার ঠি মোর একটা আবেদন যে মহ একটা দুস্থ ফ্যামিলি থেকে উঠে আসা লোক, গরিবি কাক কয় আমরা নিজের চোখে দেখি। মুই যেবার 9 10ত পড়ু, বাড়িত মানে পড়াশোনা যে করে পরিবেশ নাই, বৃষ্টি মানে একটু ঝড় বৃষ্টি হলে ঘরে জল পড়ে। মোর ফুপুর বাড়ি জানা পড়াশোনা করবা ওটি পড়িসনু, বাড়িতে আসে খাইসনু। মুই গ্র্যাজুয়েশন কমপ্লিট করনু, সাইকেল নেওয়া পারুনি, হাঁটে হাঁটে গেলু কলেজ পর্যন্ত। মুই বেহা করিও 2007 সালত, প্রায় 16 বছর হয়ে যা। আমরা যখন বিয়ে করি আমার খুব কষ্টের দিন ছিল। 100 গ্রাম তেল নিয়ে আসা সারাদিন খেয়ে পরের দিনও খেয়ে 1 কিলো আলু দুদিন নেগালি। এরকম একটা দুর্দিন থেকে একটা একটা জায়গাত আল্লাহ নিয়ে আসিয়া আজ নিজস্ব ব্যক্তিগতভাবে আমি কহছু, নিজের সততা ছে বলেই, মনোবল মজবুত ছে বলেই এই জায়গাটা পৌঁছানো গেলে।
আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য সাজ্জাদ হোসেন তথা সমাজসেবী উনি আজকে ওনার নিজস্ব উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মা বোনেদের এবং কিছু ভাইয়েদের লুঙ্গি এবং শাড়ি উপহার দিলেন। এর আগে উনি আমাদের হিন্দুদের শারদীয় উৎসবের সময়ও অনেক বস্ত্র বিতরণ করেছিলেন, শাড়ি এবং ধুতি। এটা সম্পূর্ণ ওনার নিজের উদ্যোগেই করেছেন।
সাজ্জাদ হোসেন 2017 সাল থেকে বিভিন্ন রকমের সামাজিকভাবে সাহায্য এবং বিভিন্ন সংস্থা থেকে চাল, ডাল, ধুতি, শাড়ি, কম্বল। কিছুদিন আগে আমরা চাল বিলি করলো আমাদের সাজ্জাদ হোসেন এখানে ইটাহার, হ্যাঁ, কুসুমুন্ডি, হেমতাবাদ প্লাস Kaliyaganj, গোয়ালপোখর 1-2 পর্যন্ত আমাদের।
আমি তো লকডাউনের সময় দেখছি আবার বাইরেও দিয়েছে, উত্তর 24 পরগনা এগুলো জায়গা।
হ্যাঁ, ওগুলো গেছে, উত্তর 24 পরগনা, বারাসাতও গেছে আমাদের মাল এখান থেকে সাজ্জাদ হোসেনের দৌলতে। উনি বারবার এটা দান করছে। আর এই বস্ত্র বিতরণ আজকে যেটা হলো আমাদের এখানে এই পীরতলা মাঠে, তার স্ত্রী যখন চাকরি পায় উনি প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কিছু গরিব মানুষকে কিছু বস্ত্র বিতরণ করব। সেই উপলক্ষে শারদীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে দান করেছে এবং এই রমজান মাস উপলক্ষে আজকে দান করলো।
এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য অলিকেশ বর্মন সহ অন্যান্যরা। নমস্কার সমস্ত দর্শককে, আপনারা দেখলেন Harsnews, আমি হরেন্দ্র।